ছাড়া, মাৎসন্যায় ছাড়া আর কিছু বলার নেই। একজন মানুষ, সে শিক্ষার্থী, কি অপরাধ তার? একটা মিছিলও তারা করেনি। মিছিল করা আমার অধিকার, এসে দাঁড়িয়েছে আমার বোন ভাই, তাদেরকে তুলে নেওয়া হবে কেন? কি অধিকারে? এ সব কিছুর জবাব চাই আমরা। সব মনে রাখা হবে। ওরা দুপায়ে দোলে গেল মরণ শঙ্কারে, সবারে ডেকে গেল শিকল ঝঙ্কারে। ওরা দুপায়ে দোলে গেল মরণ শঙ্কারে, সবারে ডেকে গেল শিকল ঝঙ্কারে। বাজিল নভতলে স্বাধীন ডঙ্কারে, বাজিল নভতলে স্বাধীন ডঙ্কারে। বিজয় সঙ্গীত বন্দি গে চলে, বন্দিশালা মাঝে ঝঞ্ঝা পশেছে রে, উতল কলরোলে রক্ত নিশি ভরে। আমরা যারা এতদিন চুপ ছিলাম, আমাদের সন্তানদের, আমাদের ভাইদের রক্ত তা আমাদের সবার হাতে রয়েছে।
কেউ চুপ থাকবো না আমরা।
আজকে এখান থেকে কোনো মিছিল শুরু করেননি, পাঁচজন ছজন ছাত্রছাত্রী এসেছেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রী, এদেশের সম্পদ তারা। শুধুমাত্র তারা ছাত্র এই পরিচয়ে তাদের তুলে নেওয়া হয়েছে।
উনাকে বলা হচ্ছে উনার উনাকে বলা হচ্ছে যে উনি ক্রোকোডাইল টিয়ার্স করছেন। এটা আন্তর্জাতিক গণমাধ্যমে আসছে। আমরা এখানে কাঁদতে আসি নাই, আমরা কাঁদবো সেই দিন যেদিন আমাদের ছোট ভাই বোন, আমাদের যারা আমাদের যারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, তাদের হত্যার বিচার যেদিন হবে সেই দিন আমরা কান্না করব। তাদের হত্যার জন্য প্রক্রিয়াধীনভাবে যদি সুষ্ঠুভাবে ইয়ে হয় তো সেই দিন আমরা কান্না করব।
তলে স্বাধীন ডঙ্কারে বাজিল নভতলে স্বাধীন ডঙ্কারে, বিজয় সঙ্গীত বন্দি গে চলে, বন্দিশালা মাঝে ঝঞ্ঝা পশেছে রে, উতল কলরোলে রক্ত নিশি ভরে। জয় হে বন্ধন মৃত্যু ভয় হর, মুক্তিকামী জয় স্বাধীন চিত জয়। জয় হে বন্ধন মৃত্যু ভয় হর, মুক্তিকামী জয় স্বাধীন চিত জয়। জয় হে, জয় হে, জয় হে।
আজকের এই যে।